আসসালামু আলাইকুম। YouTube S E O full course in বাংলায় আপনাদেরকে আরো একবার অভিনন্দন। আজকে তৃতীয় নম্বর ক্লাস শুরু হতে যাচ্ছে। এই তৃতীয় নম্বর ক্লাসটাই এসইওর ইউটিউব এসইওর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ক্লাস। এটাতে আপনারা একটু মনোযোগ যদি একটু বৃদ্ধি করেন তাহলে আমি আশা করছি ইউটিউব এসইও কোর্সটা আপনারা খুব সহজেই এ টু জেড শিখে যাবেন। তো বন্ধুরা, তো এই যে দেখেন আমরা পূর্বের ক্লাসে what is YouTube S E O, demand of YouTube S E O এবং how to create YouTube channel, এই তিনটি ক্লাসই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস ছিল। যারা এই ক্লাসগুলো মিস করেছেন আমি অনুরোধ করব তাদেরকে পূর্বের তিনটি ক্লাস দেখে আসার জন্য। তো আজকে থার্ড ক্লাসটা হবে how to upload a video. হ্যাঁ, তো আমি এইগুলো একটু জাস্ট আপনাদেরকে একটু ডিলিট করে দিচ্ছি। আমরা প্রথম দ্বিতীয় ক্লাস এগুলো আমরা রাখবো না। তো আজকে আমাদের থার্ড ক্লাস হচ্ছে how to upload a video. বন্ধুরা, তো আমি এজন্য প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাচ্ছি। দেখেন ইউটিউব চ্যানেলে যখন আমরা চলে আসলাম, এর আমরা হচ্ছে বাম সাইড থেকে কিছু সেটিং পাচ্ছি যেগুলি খুবই গুরুত্বপূর্ণ সেটিং। তো সবসময় এই সেটিংগুলো নিয়ে আমাদেরকে অ্যাজ এ ইউটিউব এক্সপার্ট যখন আমরা বাইরের কাজ করব তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু এই সেটিংগুলো নিয়ে জানতে হবে। তো এই জন্য আমরা একটু সংক্ষেপে এই সেটিংগুলো নিয়ে একটু কথা বলে আসি। দেখেন এটা আমরা ড্যাশবোর্ডে, আমরা এখন বর্তমানে ড্যাশবোর্ডে আসলাম। দেখেন ড্যাশবোর্ডে আসা অবস্থায় আমাদের ভিডিও আপলোড করতে হবে। পাশাপাশি দেখেন যে এখানে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে সেটিংসটা সেটা হচ্ছে কন্টেন্ট। এই কন্টেন্ট হচ্ছে এখানে দেখেন আমাদের কন্টেন্টে কিন্তু জিরো। আপনি যদি শর্টস আপলোড করে থাকেন তাহলে এখানে শর্টসের একটা লিস্ট দেখতে পাবেন। তারপরে আপনি যদি লাইভ করে থাকেন তাহলে কতটা লাইভ করেছেন তার একটি লিস্ট দেখতে পাবেন। প্লে লিস্ট যদি থাকে সেখানে প্লে লিস্ট দেখতে পারবেন। ভিডিও অপশনে ভিডিও থাকবে। তো আপনি যখন বায়ারের কোনো কাজ করবেন তখন তো বায়ার অলরেডি এখানে ভিডিওগুলো আপলোড করেই রাখবে, সেগুলোকে আপনাকে এসইও করতে হবে। ঠিক আছে, এবার আসি অ্যানালাইটিক্স নিয়ে একটু কথা বলি। অ্যানালাইটিক্স সেকশনটা হচ্ছে রিয়েল টাইম ভিউ কত হয়েছে এবং হচ্ছে আপনার লাইফ টাইম ভিউ কত হয়েছে, গত আপনার হচ্ছে ষাট মিনিটের মধ্যে, লাস্ট সিক্সটি মিনিটের মধ্যে আপনার ভিডিও কতটা ভিউ হয়েছে, কোন কোন ট্যাগগুলো বর্তমানে খুব ভালো হাই র্যাঙ্ক অবস্থাতে রয়েছে, পাশাপাশি কোন দেশের কতটা আপনার হচ্ছে ভিউয়ার এসেছে আপনার চ্যানেলে, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে কিন্তু এখানে আপনার হচ্ছে থাকবে, এটা আমরা দেখতে পাবো। যাই হোক, এটা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে কন্টেন্টের এই অংশটা। পাশাপাশি দেখেন আমরা একটু একটু জাস্ট একটু ওভারভিউটা একটু শেষ করি যে এখানে কমিউনিটি, কমিউনিটি সাবটাইটেল এগুলো বড় জিনিস নয়। কপিরাইট, আপনারা একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যখন অ্যাজ এ ইউটিউবার, আপনি যখন ইউটিউবার হিসেবে কাজ করবেন, কোনো অবস্থাতে অন্য কারোর মিউজিক ব্যবহার করা যাবে না, অন্য কারোর ভিডিও কিন্তু ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করেন তাহলে কপিরাইট ধরবে এবং কপিরাইট ধরলে কপি ইউটিউব আপনাকে আপনার চ্যানেলকে স্ট্রাইক দেবে এবং আপনার চ্যানেলটা আস্তে আস্তে কিন্তু নষ্ট করে দেবে। তো এই যে এখানে যদি আমরা ক্লিক করি, আমার কোনো চ্যানেলের কোনো অংশ, কোনো সেকেন্ডও যদি কপিরাইট থাকে তাহলে কিন্তু সেটা এই অপশনের মধ্যে আমরা দেখতে পাবো।
তারপরে চ্যানেল মনিটাইজেশন করার পরে আপনার চ্যানেলে যখন ভিউ আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন আপনার এই যখন monetization monetization criteria fill up হয়ে যাবে, তখন কিন্তু এই আপনি যে আর্নিংটা হতে থাকবে, তখন আপনি কোন ভিডিও থেকে কত টাকা আর্নিং হলো, কত ডলার কি হলো না হলো, এই বিস্তারিত বিষয় কিন্তু আপনি আর্নিং সেকশনে দেখতে পাবেন। পাশাপাশি দেখেন এখানে আমরা তো প্রথমে দেখেছি কাস্টমাইজেশন অপশন, তারপর হচ্ছে অডিও লাইব্রেরি। আপনি যদি কোনো মিউজিক ব্যবহার করতে চান ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আপনার ভিডিওর, তখন আপনারা ইউটিউব আপনাদের জন্য স্পেশালি কিছু মিউজিককে রেডি করে রেখেছে, যেটা এই অডিও লাইব্রেরিতে কি রয়েছে, অডিও লাইব্রেরিতে পাওয়া যাবে। তো বন্ধুরা এখন আমরা একটা ভিডিওকে এসি আমরা আপলোড করে দেখব যে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। তো বন্ধুরা যারা আপনারা কাজ শিখছেন, যারা ইউটিউব দেখে আমাদের আমাদের এই প্লেলিস্ট দেখে চিন্তা ভাবনা করতেছেন যে এখান থেকে প্লেলিস্ট কমপ্লিট করার মাধ্যমে একটা আর্নিং জেনারেট করবেন, এটা অবশ্যই পসিবল আমি মনে করি। তবে প্রত্যেকজন ব্যক্তিরই কিন্তু একটি করে ইউটিউব চ্যানেল থাকবে এবং সেই ইউটিউব চ্যানেলে ন্যূনতম এক মিনিটের উপরে একটা করে একটা ভিডিও থাকবে। যেহেতু আমাদের এই নতুন যে চ্যানেল, এই চ্যানেলটা চালু করেছি, আপনার তৈরি করেছি, এই চ্যানেলে কোনো ভিডিও নেই, সুতরাং আমি একটা ভিডিও রেডি করে রেখেছি, সেটা আপনাদেরকে একটু আপলোড করে দেখানোর চেষ্টা করব। দেখেন বন্ধুরা, আপনারা এই যে এখানে আপনার চ্যানেলের যে লোগো রয়েছে, লোগোর পাশে একটা দেখেন ক্রিয়েট অপশন রয়েছে। আপনারা যদি চান তাহলে এই ক্রিয়েট অপশনের মাধ্যমে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। এই যে দেখেন এখানে আপলোড ভিডিওতে যদি ক্লিক করি তাহলে কিন্তু সাথে সাথে ভিডিও আপলোডিং অপশন চলে আসবে। আবার যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পাবেন যে এখানে একটা এই যে অ্যারো চিহ্ন রয়েছে, এই যে আপ অ্যারো উপরের দিকে, যদি আমরা এখানে ক্লিক করি তাও কিন্তু আমাদেরকে সেই ভিডিও আপলোডিং অপশনে নিয়ে যাবে। ওকে, আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখেন আমরা তাহলে দুটো অপশন থেকে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার জায়গা খুঁজে পেলাম। তো আমরা জাস্ট আপ অ্যারো থেকে যদি একটু ক্লিক করি, দেখেন এখানে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল চলে আসলো। তো সিলেক্ট ফাইলের দেখেন আমি এর মধ্যে থেকে একটা ইয়ে রেখেছি, একটু আপনাদের সঙ্গে একটু আপলোড করবার জন্য এই ভিডিওটাকে এখানে রেকর্ড করে রেখেছি। হ্যাঁ, তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচে এসে ওপেন, ওপেন যে অপশন, এই ওপেন অপশনে ক্লিক করে দিলাম। তো ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা ভিডিওই দেখেন যখন আপনি বায়ারের চ্যানেল নিয়ে কাজ করবেন, বায়ারের চ্যানেল যখন নিয়ে কাজ করবেন তখন বায়ার কিন্তু এই অপটিমাইজ এই অপশন টাইটেল, এই অপশনটা যে টাইটেল অপশন, এই টাইটেল অপশনটা অপটিমাইজ করা থাকবে না, ডেসক্রিপশন অপশনটাও কিন্তু অপটিমাইজ করা থাকবে না। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদেরকে করে নিতে হবে। হ্যাঁ, তো দেখেন উনি জাস্ট এই ভিডিওতে যে বিষয়ে কথা বলেছে জাস্ট সেই মৌলিক বিষয়টুকু কিন্তু এখানে লেখা থাকবে। তো দেখেন আমরা হচ্ছে এই ভিডিওর মধ্যে কোন ধরনের কথা বলেছি, কি ধরনের ভিডিও আপনি মেক করেছেন, এটা কিন্তু ইউটিউব জানে না। তবে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের এই এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ইউটিউব এসইওর মূল ক্লাসটাই কিন্তু হচ্ছে এটা। আমরা তিন জায়গায় অপটিমাইজ করব, তিন জায়গায় এসইও করব। হ্যাঁ, আমরা আমাদের ভিডিওকে তিন জায়গায় এসইও করব। আমি আবারও বলছি, আমাদের মনে রাখতে হবে আমাদের ভিডিও অপশনের তিনটা জায়গায় এসইও করব। প্রথম নাম্বার এসইও করব হচ্ছে আমরা টাইটেলের মধ্যে, তারপরে আমরা এসইও করব হচ্ছে ডেসক্রিপশনের মধ্যে, তারপরে হচ্ছে আমরা এখানে দেখেন ট্যাগ সেকশন বলে আমরা একটা অপশন পাবো। এই ট্যাগ সেকশনটা হচ্ছে আমাদের ভিডিওর প্রাণ। হ্যাঁ, ট্যাগ সেকশন কিন্তু আমাদের হচ্ছে ভিডিওর প্রাণ। এই এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই যে এই ট্যাগ, এটার মাধ্যমেই কিন্তু আমাদের ভিডিওটা অরিজিনালি এসইও করা হয়। অর্থাৎ এখানে যে যত ভালো এসইও করতে পারবে তার চ্যানেল কিন্তু তত ভালো রিচ পাবে এবং তার চ্যানেল কিন্তু তত বেশি ওপরের দিকে উঠবে। আশা করছি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো আমরা দেখেন আমরা এখানে কি করব, একটা সুন্দর একটা আপনার হচ্ছে যা মানুষ যেগুলো দিয়ে খোঁজ করে এরকম একটা টাইটেল এখানে লিখবো। ওকে, তো আমরা আমি এখানে যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলেছি, আমি এখানে ডিজিটাল মার্কেটিং লিখলাম, ডিজিটাল মার্কেটিং। দেখেন ডিজিটাল মার্কেটিং নিয়ে আমি এখানে কথা বললাম, লিখলাম। লিখে দেওয়ার পরে আমরা জাস্ট এই ভিডিওটাতে দেখবো যে কিভাবে আপলোড করা হয়, আর সামনের ভিডিওটাতে সামনের যে পার্টটা থাকবে সংক্ষিপ্ত পার্টে আমরা দেখব কিভাবে মূলত এসইওটা করে। হ্যাঁ, তো আমরা জাস্ট এতটুকু এখানে করলাম। তারপরে হচ্ছে এখানে দেখেন যে it no it's not made for kids, এই অপশনটাতে আমরা ক্লিক করব। তারপরে এখানে আমরা শো অপশনে শো মোর অপশনে ক্লিক করব। শো মোর অপশনে ক্লিক করার পরে আমরা এখানে জাস্ট এই যে দেখেন অল্টার্ড কন্টেন্ট, এখানে নো করে দেব। এখানে নো করে দেওয়ার পরে আমরা ট্যাগ অপশনটা আপাতত ভিডিও আপলোড করতে হবে। আপলোড করার পরে হচ্ছে আমরা এসইও যেহেতু করবো সেহেতু আমরা এখন আপাতত ট্যাগ সেকশনে হাত দিলাম না। হ্যাঁ, তো এই অবস্থাতে দেখেন আমরা জাস্ট এখানে নেক্সট নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এগুলো নিয়েও আমি আপনাদেরকে শেখাবো, এগুলো একটু আমরা পরে আসছি, আপাতত ভিডিওটাকে আপলোড করে নিই। তারপর আমরা এখানে ক্লিক করলাম, দেখেন এখানে কপিরাইট চেক হয়ে গেল, নো ইস্যু ফাউন্ডস, কোনো ধরনের ইস্যু কিন্তু ইউটিউব খুঁজে পায়নি। তো আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে যে পাবলিক, এটা যদি আমি পাবলিক যদি ক্লিক না করি, এখানে টিকমার্ক যদি না দেই, তাহলে কিন্তু ভিডিওটা আনলিস্টেড হয়ে থাকবে, প্রাইভেট হয়ে থাকবে, ভিডিওটা কিন্তু কেউ দেখতে পাবে না। তো আমরা এখানে কি করলাম, পাবলিক অপশনে ক্লিক করে জাস্ট আমরা পাবলিশ করে দিলাম। দেখেন ভিডিও কিন্তু আমাদের এখন পাবলিশ হয়ে গেল। এখন এখানে একটা লিঙ্ক দিল আমরা আমাদেরকে ইউটিউব, আমরা চাইলে এই লিঙ্কটা কাউকে শেয়ার করে দিতে পারি, অথবা আমরা এটা যে কোনো গ্রুপ অথবা এই যে সমস্ত মাধ্যমে, যোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা এটা শেয়ার করতে পারি। তো দেখেন আমাদের কিন্তু এখন যদি কন্টেন্ট অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে ভিডিও যেটা রয়েছে, ভিডিও অপশনে কিন্তু একটা এক মিনিট তেরো সেকেন্ডের ভিডিও কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। আশা করছি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন এবং সামনে আরো খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু আমাদের আসবে। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন এবং পুরো প্লেলিস্টটা দেখলে একদম চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনারা কিন্তু কাজ শিখে যাবেন এবং এখান থেকে একটা আর্নিং করতে পারবেন।